Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Mampi lifestyle টুতে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় ব্লগটা শুরু করে দিচ্ছি। নিচের ঘরের কাজকর্ম হয়ে গেছে, এসেছি এবার ওপরে। ছেলে ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলবো, তুলে তারপর তো এবার মানে অনেক কাজ, ছেলে স্কুলে যাবে, আদার্স অনেক কাজ আছে। বেশি গল্প করবো না আপনাদের সামনে এসে, এখন পরে গল্প করব। এখন কাজ করতে করতেই আপনাদের সঙ্গে গল্প করি, কেমন? এই যে ঘরে তো একটাও লাঠি নেই, সমস্ত লাঠি ফেলে দিয়েছে। তো বিছানা ঝাড়ুটা ভেঙে এই অবস্থা করেছে বিছানা ঝাড়ুটা। তো বিছানা ঝাড়ুটা দিয়ে আমি মারবো বলে ওই জন্য ঝাড়ুটাকে ওরকম চেপে ধরে আছে, আর উঠবেও না, গায়ে চাপা নিয়ে সুন্দর করে শুয়ে আছে, পড়বে না। সকালবেলা এখন এই যুদ্ধ চলছে আজকে। উফ, কী যে আমার সত্যি জ্বালা, কী আর বলবো। তো তারপরে এই যে নিচে চলে এসেছি, এসে রান্না করলাম, ওর জন্য ভাত আর একটা তরকারি করেছি। আর এই যে পাস্তা বানিয়ে দিয়েছি, টিফিনে নিয়ে যাবে। আর হচ্ছে যে স্নান করিয়ে খাইয়ে এই যে যাচ্ছে, এখন উল্টো হয়ে যাচ্ছে, পড়ে গেলে কথা শুনবে না, আর কিছুতেই স্নান করবে না, অনেক কষ্টে স্নান করিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির সামনের পুকুরটার জল দেখতে পাচ্ছেন, একদম পুরো সবুজ হয়ে গেছে। এই জল আমি ব্যবহার করলেই আমার হাত পচে যায় একবারে। তো তারপরে আমার ব্রেকফাস্টে আজকে আছে খেজুর গুড় আর হচ্ছে যে গতকালকে রুটি, এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। তো তারপরে ঘরের ভিতর বসে আছি, আর আমাদের ঘরে তো লাইটটা ভীষণই কম, সেই জন্য একদম অন্ধকার লাগে। তো কী আর করব, আমি তো এই যাই চেয়ারে না বসলে না আমার খুব কষ্ট হয়, সেই জন্য আমি এই চেয়ারটায় বসেই খাই। আর বাইরে যে যাব আমি বসতে পারবো না, আমার প্রচণ্ড পিঠে ব্যথা হচ্ছে শিরদাঁড়ায়। তো গুড় দিয়ে রুটি তো আমার খুবই ভালো লাগে, খুব মানে যদি আমি গুড় দিয়ে রুটি যা রুটি খাই তার থেকে বেশি রুটি খাই সত্যিকারের। মিষ্টিটা আমি খুবই পছন্দ করি, বাট মিষ্টিটা আমার খাওয়া কমিয়ে দিতে হবে, কিন্তু পারছি না জানেন তো। মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি, আর খেজুর গুড় তো উফ খুবই খুবই। তো তারপরে এই যে নিচে রান্নাবান্না এখনও সব বাকি, ওপরে চলে এসেছি এখন, মানে ময়ূখকে স্কুলে দিয়ে তারপর নিজে ব্রেকফাস্ট করে ওপরে এসেছি, এসে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর তারপরে নিচে গিয়ে আবার রান্নাবান্না হবে। আর এখনও পর্যন্ত আমাকে এত শীত পাচ্ছে না, আমি মানে খুলতে পারছি না জামা। আর এই যে আমার জপের মালার ব্যাগ, আর হচ্ছে যে জপ এখন আর করি না, এখন মুখেই সবসময় ভগবানের নাম করি। তো হাতে জপ করার মতো বসে বসে আর আমার সময় নেই সত্যিকারের, সেই জন্য মুখেই সবসময় ভগবানের নাম করি। তো চলুন বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপর প্রচুর কাজ, কখন যে করব কি করব ভেবে পাই না। উফ, ভীষণই আমি টেনশানে। এই যে নিচে চলে এসেছি, এসে এবার রান্নাবান্না যেগুলো সব বাকি ছিল, অনেকগুলো পদই বাকি, তো সেইগুলোই এবার হবে। এই যে চিংড়ি মাছ, মাছ, আলু ভাজা, শাক, এখনও অনেক কিছুই বাকি। এই যে পালং শাক হচ্ছে বড়ি দিয়ে, আর মাছের মাছের জন্য আজকে মাছটা শুধু ঝাল করব, তাই পেঁয়াজটা ভালো করে কষে নিচ্ছি। তো তারপর রান্নাবান্না আর দেখালাম না কী কী রান্না হয়েছে। দেখুন এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের মানে কি বলবো ঝাল ঝাল করে হচ্ছে আর কি, পালং শাক বড়ি দিয়ে হচ্ছে, আর এই যে মাছের ঝাল, আর এইসব এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ মেনু। তো তারপরে গরম জল গিজার থেকে নিয়ে ওপরে চলে এসেছি, আর কাচাকুচি করেছিলাম সমস্ত কিছু বালতিতে করে নিয়ে ওপরে চলে এসেছি আবার। এবার হুম সব মিলে দিয়ে তারপর আমি এবার স্নান করব। আজকে এক জায়গায় যাব, তো সেই জন্য খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। তো সরি বন্ধুরা, গলার ভয়েসটা ভীষণই বসে যাচ্ছে। আমার যে এত কষ্ট হচ্ছে না কি বলবো, আবার আমার শরীর খারাপ, মানে কোল্ড অ্যালার্জি তো আজকে ভালো তো কালকে খারাপ। সব সময় সোয়েটার টুপি পরে থাকি, তবু যে কী করে ঠান্ডা লেগে যায়। অ্যালার্জির ওষুধ খাচ্ছি, তবু বুঝতে পারছি না যে কী করে আমাকে ঠান্ডা লেগে যাচ্ছে। এই হচ্ছে আমার খুব কষ্টের জীবন, কী আর করবো বলুন, খুবই কষ্ট পাচ্ছি। কী ভগবানের কাছে পাপ করেছি জানি না, শুধু কষ্ট আর কষ্ট। কোনো দিন মানে আমি সুস্থ না, যে কোনো না যে কোনো রোগ আমার লেগেই আছে। তো এই হচ্ছে আমার লাইফ, কষ্টের জীবন। আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটাই বলবো। আর আমার ভিডিও পুরোটা দেখুন, যাতে আমার কষ্টের জীবন একটু লাঘব হয়, মানে একটু আমি আনন্দ পাই, তাই না? তো চলুন আর বেশি বকবক করবো না, স্নান করি, খাই, তারপরে এক জায়গায় যাবো, বেরোবো।
আমরা যাচ্ছি এখন ডায়মন্ড হারবার যাবো, বেরিয়ে পড়েছি আমি ময়ূর দুজনে মিলে রেডি। আমরা এবার শুধু যাবো ডায়মন্ড হারবার যাবো, কেনাকাটা করব। তো প্রচুর দেরি হয়ে যাবে, সেই জন্য একদম তিনটের সময় রেডি হয়ে নিয়েছি। আর চলুন আর বেশি বকবক করবো না, দেখা হবে আবার পরে, পরে কথা হবে কেমন? চলুন।
এই দেখুন বন্ধুরা, ফুল বাগানটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, শুধু গাঁদা, কত রকমের যে ফুল তার ঠিক নেই। এই ফুল বাগানে এসে আমার খুব রিলস করার ইচ্ছা, জানি না আসতে পারবো কি না। আসলে গ্রামে তো বাইরে বেরিয়ে আমি যদি রিলস করি না তো সবাই অনেক কথা শোনাবে, তো সেই জন্য না আমি বাইরে বেরিয়ে রিলস করতেই পারি না, ঘরের ভেতরেই ছাদে রিলস বানাই। তো এত দারুণ, এত দারুণ, উফ, শুধু গান গাইতে ইচ্ছা করছে। কী গান বলুন তো? ফুলের গন্ধে ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে। এই গানটা গাইতে ইচ্ছা করছে জানেন, আর এই গানে ভিডিও করতে ইচ্ছা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, খালি দেখুন ফুলের ভারে গাছ ভেঙে পড়ে যাচ্ছে, কি অপূর্ব যে কি বলবো। তো তারপর আমরা মা ছেলে মিলে এখন গাড়িতে উঠে পড়েছি। অটোতে করেই আমি যাই, বাসে করে গেলে তো আমার আর দেখতে নেই, একদম বমি হবে আর উফ কী যে কষ্ট হবে তার ঠিক নেই। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, এত ভিড়, টিকিট কাটে কেটে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, দূর বাবা, তার থেকে একটু দেরি হয় হবে, আমি অটোতে করেই যাতায়াত করি। শুধু আমার বাপের বাড়ি গেলে বাধ্য বাসে যাই, কেননা ওদিকে অনেকগুলো অটো চেঞ্জ করে করে আমাকে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তারপর রাস্তাঘাট আজকে ফাঁকা আছে, যেহেতু দুপুরবেলা, দুপুর বলবো না, এখন চারটে বেজে গেল, চারটে সাড়ে চারটে বেজে গেছে, তারপরে সাড়ে চারটে বেজে গেছে, যেতে যেতে পুরো সন্ধ্যা হয়ে যাবে। তো তারপরে অনেকক্ষণ এসে গেছি ডায়মন্ড হারবারে। এসে আগে একটা অন্য দোকানে ঢুকেছিলাম, সেখানে কেনাকাটা হয়ে গেছে ময়ূখের, ময়ূখের বাবাইয়ের জন্য। তারপরে আমার জন্য চলে এসেছি এই যে শপিং মলে। তো এখানে ঘুরে ঘুরে দেখছি কোনটা নেওয়া যায়। তো তারপরে জিন্স নেবো, এই যে জিন্স খুঁজছি কোন জিন্সটা নিই, এই হচ্ছে সব এখন ব্যাপার। তো তারপরে একটু ভিডিও করে নিচ্ছি, আর সবাই না মুখের দিকে দেখছে, তাই ভীষণই লজ্জা লাগছে, ওই জন্য ভিডিওটা বন্ধ করে দিলাম হেসে হেসে। তো তারপর আমরা এই যে কেনাকাটা করে নিয়ে জিন্স নিয়ে নিয়েছি এখান থেকে, নিয়ে এবার চলে যাচ্ছি। তো তারপর আমরা মক্কা খেয়েছি, আর আমি ময়ূখ আমরা সবাই মিলে মক্কা খেলাম। তারপরে জুতো কিনবো বলে জুতো দোকানে এসে এবার খোঁজাখুঁজি হচ্ছে আর কি, কোন জুতোটা কিনবো। আর তারপরে সবাই মিলে গল্প হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ এসে খাবার বানিয়ে, খাবার দাবার বানিয়ে খাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে আমরা চলে এসেছি ওপরে। আর কী কী কেনাকাটা করলাম দেখাবো পরে, কেমন। আর হচ্ছে যে আজকে ভীষণই টায়ার্ড। আর হ্যাঁ, আমরা হচ্ছি বেড়াতে যাব গ্যাংটক, সেই জন্যই একটু কেনাকাটা হলো আমার, আমার ছেলের, ওর বাবাইয়ের একটু একটা সমস্ত কিছু একটু একটু কেনাকাটা হলো আর কি।
তো গ্যাংটকে যাব, ওখানে তো ঠান্ডার জায়গা, আর মার্চ মাসে যাব, এখন না। তবুও টেনশান যে ওখানে তো ভালোই ঠান্ডা। আর আমি খুবই টেনশানে, আমার তো কোল্ড অ্যালার্জি, একটুতেই তো ঠান্ডা লেগে যায়। তো ওখানে গেলে কি কীভাবে থাকবো, কী করবো না করবো, এই নিয়ে আমি খুবই টেনশানে আছি। তো আপনারা আশীর্বাদ করুন যেন ভালোভাবে যেতে পারি, কেমন, আর ভালোভাবে ঘুরে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারি। তো চলুন আর বেশি বকবক করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে, আর ওয়ান জিবি নেট তো আপলোড করতে পারবো না লাস্টে। তো চলুন দেখা হবে আবার একটা পরে নতুন ব্লগে, কেমন? Good night, tata.